আমি ইন্ডিয়াতে এক চিল্লা লাগাইছি ছিয়ানব্বই সাতানব্বই সালে। তো ওই চিল্লায় দুপুরবেলা যখন তালিম হইতো, তালিমের সময় তো কয়টা কতক্ষণ, তিন চার ঘন্টা পুরো তালিম। এই সময় আমির সাহেব আমির সাহেব আমার বন্ধু ছিলেন, আমরা একসাথে ইফতার পড়ছি, দাওরা ইফতার পড়ছি। আমির সাহেব এখন সুরাই নিজামের আমাদের আলমী সুরার সদস্য মুফতি শফিকুর রহমান, ইনি আমাদের সাথী, আমরা একসাথে পড়াশোনা করছি। মুফতি শফিক, কর্ণাটক বাড়ি, কর্ণাটক। আমাদের আমির সাহেব আমাকে বলতেন, মোস্তাক ভাই একটা কাজ করেন, আপনি এই চার ঘন্টা আপনি আজাদ, আপনি চার ঘন্টা কি আপনি যা ইচ্ছা তা করেন, আমরা তালিম করি, আপনি কাজ করেন। আলহামদুলিল্লাহ আমি তেলাওয়াত করতাম, দশ পারা বারো পারা তেলাওয়াত আমার হয়ে যেত। আমি এক টানা মসজিদের দোতলা নিচতলা কোন এক জায়গায় বসে আমি তেলাওয়াত করতাম। বাহরহাল দাওয়াত আমার কাজ, বলেন দাওয়াত আমার কাজ, দাওয়াত আমার কি? এজন্য আমি বলি মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম, বলেন যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। জিদে আসবেন না, পরিণতি ভয়াবহ হবে। জিদে আসবেন না, জিদে আসবেন না, জিদে আসবেন না, পরিণতি হবে ভয়াবহ। কুল, দেখেন সূরা সূরা ইউনুস, সূরা ইউনুস, সূরা দেখেন কত পারা, সূরা ইউনুস দেখেন, কুল ইয়া আইয়ুহান নাস, কুল আপনি বলে দেন হে মানুষগুলো শুনো, কাদ জাআকুমুল হাক্কু মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে হক এসেছে। এখানে হক মানে কি সবাই বলেন, কি এসেছে? কাদ জাআকুমুল হাক্কু মির রাব্বিকুম, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে কোরআন এসেছে। বলেন তোমাদের পক্ষ থেকে, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে কি এসেছে? কোরআন কি হক না না হক? পুরোটা হক না পুরোটা না হক? কিছু হক কিছু না হক? হ্যাঁ, এবার বুঝে থাকলে বলুন তো দেখি, কোরআনে কারীম আমাদের মতো ছোটখাটো মানুষগুলো আমরা কোরআনে কারীম পুরা পড়তে পারি কিনা? পুরা পড়তে পারি কিনা? হ্যাঁ, তাহলে এই হকটা পুরা আমরা পড়তে পারি, ঠিক আছে না? দুই নাম্বার, আপনাদের কি ধারণা আমরা কিছু বুঝিও কিনা?
হ্যাঁ, কিছু কিছু হলেও আমরা কি বুঝি কিনা? এই দুটা তো পাইলেন না। তিন নাম্বার, আমরা কিছুটা কোরআনে কারীম মানিও কিনা? হ্যাঁ, তো যদি আপনি আমার না হক কন, আমাদেরকে না হক বলেন, তো আপনি কোনটাকে হক বললেন? এবার দেখেন, কাদ জাআকুমুল হাক্কু মির রাব্বিকুম, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে হক আসছে। বলেন, এখন একজন এক পারাও পড়তে পারে না, আরেকজন তিরিশ পারা পড়তে পারে। আপনি যদি তাকে হক বললেন তার মোকাবেলায়, এবার আল্লাহ তাআলা কি বলেন, একজন এক পৃষ্ঠাও বুঝে না, আরেকজন তিরিশ পারা বুঝে। আপনি তাকে হক বললেন তার মোকাবেলায়, বলেন না, কথা কন না। হ্যাঁ, বুঝেন না এই কথা? না বুঝাতে পারি নাই। এবার দেখেন, ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হক এসে গেছে, অতএব যে হেদায়েতের উপরে উঠবা, ফামান ইহতাদা, যে হেদায়েতের উপরে উঠবা, ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি, সে না নিজেরই লাভ করলাম, নিজেই হেদায়েতের উপরে উঠে গেলাম। যে হেদায়েতের উপরে উঠলা সে নিজের জন্যই হেদায়েত পাইলাম। কি বলছি বলেন? যে হেদায়েতের উপরে উঠলা, ওমান দাল্লা, আর যে কোরআনে কারীম থেকে গোমরা হয়ে গেলেন, ওমান দাল্লা, যে গোমরা হয়ে গেলেন, ফাইন্নামা ইয়াদুল্লু আলাইহা, সে কিন্তু নিজের উপরেই নিজে গোমরাহি চাপায়া দিলাম। নাউজুবিল্লাহ বলেন না। এবার বলুন তো দেখি, কোন জিদে আপনি, কোন জিদে আপনি জিদের উপরে আসলেন? কোনটার কারণে আপনি জিদের উপরে আসলেন, রাগের উপরে আসলেন কোন কারণে? সারা পৃথিবী যাকে হক বলে, সারা পৃথিবী যাকে না হক বলে, আপনি কেন জিদে আসলেন? আমার বুঝে ধরে না। এখানে আপনার স্বার্থটা কি আমার বুঝে ধরে না। আমার কালিমা নামাজ ইলম জিকির ইকরামুল মুসলিমিন সহিহ নিয়ত তাবলীগ, কালিমা নামাজ ইলম জিকির সহিহ নিয়ত তাবলীগ, হ্যাঁ, কালিমা নামাজ ইকরাম ইলম জিকির ইকরামুল মুসলিমিন সহিহ নিয়ত তাবলীগ। আমার তিন দিন, আমার চল্লিশ দিন, আমার তিন চিল্লা, এটা আমার একটা কর্মপদ্ধতি, শুধু একটা কর্মপদ্ধতি, এটা একটা কর্মপদ্ধতি। এটা তো আমাদের সব সময় আমরা এটা বলতাম ভাই, মোটামুটি কয়েকটি গুণের উপরে মেহনত করি আমল করিতে পারিলে পুরা দিনের উপরে চলা সহজ। পৃথিবীতে কোনোদিন কেউ এই মিম্বারে বলছিল যে এই ছয়টাই দিন? কি বলছে বলেন তো? মোটামুটি কয়েকটি গুণের উপরে মেহনত করিয়া চলিতে পারিলে।